Hello friends, knowledge of medical চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আমি জেবি হক। আজকের টপিক নিয়ে শুরু করতে চলেছি। আজকের টপিক হলো injection tray making. IM injection দেওয়ার জন্য আমরা একটা ট্রে মেকিং তৈরি করেছি, অর্থাৎ মানে ট্রে সাজিয়েছি এটা আইএম ইনজেকশন দেওয়ার জন্য। এই ট্রেতে কী কী আছে? এই গজ পিস আছে, প্রথমে গজ পিস দেওয়া হলো, তার উপরে ইনজেকশন, বিভিন্ন রকমের ইনজেকশন আছে। কোনো ইনজেকশন, এই সব ইনজেকশনের অ্যাম্পেল, কোনো ইনজেকশন 1 ml এর, কোনোটা 2 ml, কোনোটা 3 ml। তারপরে ইনজেকশন অ্যাম্পেলে কাটার জন্য একটা অ্যাম্পেল কাটার রাখা আছে। এখানে কটন আছে, গ্লাভস আছে, বিভিন্ন টাইপের ইনজেকশন সিরিঞ্জ আছে, 2 ml, 2 ml, 3 ml, 5 ml। কোনো কোনো ইনজেকশন, যেমন 1 ml ইনজেকশনের অ্যাম্পেল যদি আমরা ইউজ করি, সেই ক্ষেত্রে 2 ml injection syringe লাগছে। 2 ml injection যদি আমরা ইউজ করি, সেই ক্ষেত্রে 3 ml injection syringe লাগছে। 3 ml injection যদি আমরা ইউজ করি, সেই ক্ষেত্রে হিসাব মতো 4 ml injection syringe লাগে, কিন্তু 4 ml available নয়, 5 ml available আছে, সেই জন্য আমরা 5 ml injection syringe রেখেছি। তো তারপরে আমরা জানবো যে এর সঙ্গে আরও কি লাগে, যেমন অ্যান্টিসেপটিক লিকুইড। এটা একটা অ্যান্টিসেপটিক লিকুইড কেন? যেখানে ইঞ্জেকশন দেওয়া হবে সেইখানে অ্যান্টিসেপটিক লিকুইডের সাহায্যে তুলো ভিজিয়ে পরিষ্কার করে নিয়ে তবে আইএম ইঞ্জেকশন দেওয়ার পদ্ধতিতে আমাদের এগোতে হবে। কেমন? তাহলে ইঞ্জেকশন ট্রে মেকিংটা আমরা বুঝে নিলাম। তো বন্ধুরা, কেমনভাবে আইএম ইঞ্জেকশন দেওয়া হয় সেই সম্পর্কে আমরা কিছুটা ধারণা আজকে দেব। তো আমরা ধারণা দেওয়ার জন্য এটা দেখাচ্ছি। এই যে হচ্ছে ডেল্টয়েড মাসেল, এই ডেল্টয়েড মাসেলের একদম ঠিক জয়েন্ট থেকে 4 আঙুল নিচে এমন জায়গায় আমরা টার্গেট করব। তো এইখানে যেখানে টার্গেট করবো যে ইঞ্জেকশনটা দেব, সেইখানে এবং তার চারিপাশে আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এইভাবে পরিষ্কার করার পরে এই যে সিরিঞ্জ আছে, এখানে মেডিসিন নেই, মানে কেমনভাবে দিতে হয় সেটা আমরা দেখানোর জন্য এটা করছি। তো এই যে মাসেলটাকে এইভাবে তুলতে হবে, অথবা নিচে দিয়ে হাত দিয়ে মাসেলটাকে ঠেলে তুলতে হয়, কিন্তু সুবিধা হয় পেশেন্ট হাত নরম করে রাখবে। এই মাসেলটা তুললাম, তুলে পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে এই দেওয়া হবে। 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে পুরো নিডলটা পুশ করার পরে ব্যাক পুশ করা হবে। এই যে পিস্টনটাকে টানা হবে, টেনে দেখা যায় যদি ব্লাড এসেছে সিরিঞ্জের ব্যারেলের মধ্যে, সেই ক্ষেত্রে আইএম ইঞ্জেকশন দেওয়া হবে না। আর টানার পরে যদি দেখা যায় যে ব্লাড আসেনি ব্যারেলের মধ্যে, সেই ক্ষেত্রে আমরা ধীরে ধীরে পিস্টনটাকে পুশ করে ইঞ্জেকশনটা প্রবেশ করিয়ে দেব। দিয়ে এইখানে আবার যে স্পিরিট কটন ছিল, স্পিরিট কটনটা নিডলের গায়ে ধরে সোজা করে বার করে নেব সিরিঞ্জটা, নিয়ে হালকা করে একটু ম্যাসেজ করে দেব, আলতো করে ম্যাসেজ করে দেব, দিয়ে তারপর ছেড়ে দেওয়া হবে। আজ এই পর্যন্ত। পরবর্তীতে আমরা আইএম ইঞ্জেকশন কেমনভাবে দেওয়া হয় তার প্র্যাকটিক্যালি দেখাবো। এবং এই ভিডিওগুলি তোমাদের যদি ভালো লাগে এবং সেই ভিডিও দেখে যদি কিছু উপকৃত হও, তাহলে অবশ্যই এই চ্যানেলটা অর্থাৎ নলেজ অফ মেডিকেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।